কাছাকাছি চলে এসেছি।
হ্যাঁ, এই যে সামনে।
প্রথম শিডিউলটা, তাই তো?
হ্যাঁ, বড় যেটা,
ফায়ার সার্ভিসের সামনে নুরানি একাডেমি।
হ্যাঁ, বড় বড়টা।
হ্যাঁ, তারপরে এটা তো বাস স্ট্যান্ডের পাশ দিয়ে দেখলাম, জাবালে নূর মাদ্রাসা,
হ্যাঁ এইখানে রাখবেন আপনি, বাম সাইডে এক জায়গায় ই করেন।
ওই যে ওই সাইডে
এই যে স্যার, এইটাই রোড, ওই যে সামনের বিল্ডিংটা দেখাচ্ছি, ওই যে জাবালে নূর মাদ্রাসা।
এই যে এই কাঁচা গলি দিয়ে না?
হ্যাঁ আপনি হ্যাঁ রাখেন, রেখে একটু সাইড সুইট করে রাখেন।
একটু থামবেন ওদিকে। এই যে জাবালে নূর,
হ্যাঁ,
এটা স্যার ফায়ার সার্ভিস রোড।
এটা ফায়ার সার্ভিস রোড,
না, এই যে এটা,
এইটা।
এই পাশে, হ্যাঁ।
ওই স্যার রেখে আসলাম।
আর এটা হচ্ছে ওদের রাস্তা।
আর স্যার এই যে
আর এটা আছে ভিতরে জাবালে নূর মাদ্রাসার সামনে নাকি?
হ্যাঁ, ওইটাই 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 জাবালে নূর মাদ্রাসা, ওইটাই
ও, ওইটাই, ওই বিল্ডিংটাই।
ওই বিল্ডিংটাই স্যার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা কাছে যাই, অসুবিধা নেই।
হ্যাঁ, যাই, কাছে যাই। এখানে একটা গাড়ি ঢোকে, ভালো জায়গাটা তো খারাপ না, তাই না?
জি স্যার, গাড়িটা
আদালতে পারলে নোটিশ দিয়ে দেবো।
এই ভিতরের জায়গা এটুকু কি ওদের? এই যে এটুকু
টোটাল এই পর্যন্ত।
পুরোটাই স্যার 12 শতাংশ।
পুরোটাই এটা সহ।
অ্যাকচুয়ালি এটা 12 শতক নাই, কিছু জায়গা ছাড়ছে।
হ্যাঁ,
হ্যাঁ, রাস্তায় স্যার আসছে, রাস্তাটা প্রশস্ত হয়েছে আর ভালো হয়েছে।
রাস্তার ওই মাথাটা ব্লক না, ওই যে ওই পর্যন্ত
রাস্তাটা প্রশস্ত হয়েছে।
এই যে ব্লক। এটা হচ্ছে শিডিউল এ নাকি?
না, এটা হচ্ছে
বিল্ডিং যেটা আছে সেটা কত নম্বর শিডিউল? এটা
এক নম্বর শিডিউল স্যার।
1 নম্বর, সেটাই তো বললাম। এই শিডিউল কতটুকু জায়গা আছে শিডিউল এতে?
12 স্যার।
12 শতক। আর ভ্যালু ধরা আছে কত?
আমরা কত দেখছি,
ব্রাঞ্চ কত ধরছে?
হচ্ছে ব্রাঞ্চ হচ্ছে 3,37,00,000
ডেসিমাল বলেন।
মানে 5 শতাংশ কত? এখানে এখানে
ব্রাঞ্চ কত করে ধরছে আর এম কত ধরছে?
এটা হলো স্যার 24 লাখ স্যার, RM office.
24 লাখ। আর ব্রাঞ্চ এই দেখেন তো, ব্রাঞ্চ কত করে ধরছে?
Branch sir
আপনি একটু হোয়াটসঅ্যাপে দেন, আমি একটু বাইরে আছি, দিয়ে দিতে পারবো।
24। আর মৌজা ম্যাপে কত আছে? ওই মৌজা রেট কত?
মৌজা রেট আছে স্যার এখানে 12,21,000
আপনি হোয়াটসঅ্যাপে দিয়ে দেন, আমার এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, আমি পরে দেখব।
12,21,628।
পার ডেসিমাল।
পার ডেসিমাল 12 লাখ 21।
12,21,680। আচ্ছা,
এটা হোয়াটসঅ্যাপ আছে।
এটা হচ্ছে টাঙ্গাইল রোড। টাঙ্গাইল রোড এপাশ থেকে শহরের সীমানা কত দূরে?
এই যে এটি তো পুরান বাস স্ট্যান্ড, এই যে।
এই যে ঠিক পুরন বাস স্ট্যান্ডের কাছেই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখানে একজন বললো হচ্ছে 30-40 হবে এক দোকানদার, তাই তো? আর একজন বললো হচ্ছে 20-22।
হুম,
এটার ভ্যালুয়েশন ফাইনালি আমরা দেখলাম যে ডেসিমেল 18 থেকে আরম্ভ করে 40 পর্যন্ত বলেছে।
হ্যাঁ স্যার, এরকম
কেউ 18 বলেছে, কেউ 40 বলেছে।
স্যার রাস্তা।
আসলে মেন রোডেরগুলো 40-এর সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ,
ভিতরে তো
ঢাকা টাঙ্গাইল রোড থেকে আমরা ঢুকলাম কোন রোড এটা?
বোয়ালি মাদ্রাসা রোড।
বোয়ালি মাদ্রাসা রোড।
বোয়ালি মাদ্রাসাটা টাঙ্গাইল।
এটা টাঙ্গাইল।
হ্যাঁ, শিডিউল বি।
এটা আমরা কয় মিনিট এলাম? 5 মিনিট মতো এলাম না?
জি, 5 মিনিট।
5 মিনিট মতো পথ গাড়িতে। শিডিউল বির দিকে যাচ্ছি।
এটা স্যার বোয়ালি মাদ্রাসা।
বোয়ালিয়া জামে মসজিদ, এখানে মাদ্রাসাও আছে নাকি?
বোয়ালি, এটাও মাদ্রাসা স্যার, ওই যে সাইডে থুয়ে আসলাম, একসাথেই মাদ্রাসা, বোয়ালি মাদ্রাসা।
হ্যাঁ, বোয়ালিয়া, রাজশাহীতে একটা বোয়ালিয়া থানা আছে, বোয়ালি, তাই না?
স্যার বোয়ালিয়া না, বোয়ালি। হ্যাঁ জি স্যার, এখানেই রাখেন
এটা অন্তস্তা বাদ যাবে। ওকে,
সব লাগানো যাবে
পার্কিং টার্কিং করে। হ্যাঁ হ্যাঁ,
বোয়ালি মাদ্রাসা রোড পার হয়ে বেশ খানিক এগিয়ে এসে আমরা এই যে নিচু একটু জায়গা, লামা বলা যেতে পারে, তাই না?
2 কিলো ধরেন।
নামা জায়গা, ওই যে সেলো মেশিনটা দেখা যাচ্ছে টিনের।